আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, উড়ন তুরন পার হয়ে আজ তোমার কাছে এসেছি। আমি রূপনগর।
এই কমলা শোন,
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলেন।
আমি আর তোর স্যার রুমে যাচ্ছি, আমরা একটু একান্ত সময় কাটাবো। আর তুই কিন্তু চারিদিকে খেয়াল রাখিস যেন রুমে কেউ না যায়। হুম?
আচ্ছা ম্যাডাম, এখন কথা কন তো, এই সাহেব তো আরো কয়েকবার আইছে এই বাসায়, আমি কি কারো কাছে কইছি? আপনি কোনো চিন্তা করেন না ম্যাডাম, আপনি নিশ্চিন্তে রুমে যান, আমি পাহারা দিচ্ছি, আপনি যান, যা ইচ্ছে তাই করেন।
এই জন্যই তো তোকে আমার এত পছন্দ। আর ওকে বলেছি ও যেন তোকে এই বাড়িতে কাজে রেখে দেয়। আর শোন, তোকে না এবার আমি অনেকগুলো জামা কাপড় কিনে দিব, একদম অস্থির অস্থির দেখে, ঠিক আছে? শোন, আমরা দুজন ভিতরে যাচ্ছি, তুই কিন্তু বাইরে ঠিকঠাকভাবে পাহারা দিস।
আচ্ছা সাহেব, আচ্ছা যান।
আচ্ছা যাই আমরা, ভালো করে পাহারা দিবি কিন্তু। হ্যাঁ
আচ্ছা ম্যাডাম, কিছু কি লাগবো? লাগলে আমি আইনে দেই।
না কিছু লাগবে না, যদি লাগে তোকে ডেকে নিব। হুম?
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, যান। সি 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 সি, বড় লোকের বউয়ের কাজ কারবার দেখলে বাঁচি না। ওনার স্বামী তো বড় চাকরি করে, দেখতেও তো ভালো মাশাল্লাহ। এই বেডারে লইয়া দুই দিনে একদিনে আহে, এটা কোনো কাম? সি সি সি, আমি আর এই বাড়িতে থাকবো না, সামনে মাসে যামুগা। এনে থাকলে ওনার মতো আমি হয়ে যাবো।
ঠিক আছে, আমি লাঞ্চ করে অফিসে আসতেছি, তারপর আসো।
স্যার আপনি আইছেন?
হ্যাঁ।
স্যার কইতেছে কি যে আপনি বাইরে থেকে এক কাপ চা খাই আসেন স্যার।
এই তোর কি মাথা ঠিক আছে? আমি বাসায় আসলাম লাঞ্চ করার জন্য, আর তুই বলতিস আমাকে চা খাইতে। লাঞ্চের আগে কেউ কখনো চা খায়?
স্যার গ্যাস তো নাই, গ্যাস ফুরে গেছে।
গ্যাস নাই? আচ্ছা, বাসায় তো রাইস কুকার, কারি কুকার সব আছে, কারেন্ট দিয়ে রান্না করতে।
কারেন্টও নাই, কারেন্টও গেছে, কারেন্টও তো চলে গেছে স্যার।
কি বলিস? এই তোর মাথা কি ঠিক আছে? কারেন্ট নাই, গ্যাস নাই, সব কিছু একসঙ্গে চলে গেছে।
হ্যাঁ স্যার চলে গেছে, আপনি যান না, যান একটু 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 খালি।
আরে
স্যার হুম, আমার তো মাথা গেছে, আপনি রুমে যান, আপনি পাগল হয়ে যাইবেন। আজকে যে কি হইব, আমি পালাই।
তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, আর তোমার চুলের ঘ্রাণটা আমাকে পুরো মাতাল করে দিচ্ছে।
তাই?
হুম, আজকে তোমাকে মন ভরে আমি আদর করব।
যা কি বলে এগুলো?
কেন? এই রুমে তুমি আর আমি ছাড়া তো কেউ নেই, এখানে লজ্জা পাওয়ার কি আছে? তোমাকে আমি আজকে সত্যি মন ভরে আদর করব।
না তাও আমার কেমন লজ্জা লাগছে।
ইরে বাবা, কি আমার লজ্জাবতীটা গো! আজকে তোমার সমস্ত লজ্জা আমি ভেঙে দেব।
শুভ, তুমি এখানে মানে? এই দাঁড়াও, শুভ, তুমি আমার বাসায় আমার বেডরুমে আমার স্ত্রীর সাথে?
কেন? আপনার বাসায় আপনার ওয়াইফের কাছে আসার কি আমার কোনো পারমিশন লাগবে নাকি? বাসাটা আপনার, আমার না। আর আপনার ওয়াইফ আমাকে নিয়ে আসছে, আপনার ওয়াইফকে আমি কোথাও নিয়ে যাইনি।
নিঝুম, তুমি শুভকে বাসায় ডেকে নিয়ে এসছো?
হ্যাঁ, ওকে আমি ডেকে এনেছি। আর কেন আনবো না কেন? ও আমার বয়ফ্রেন্ড, ওকে আমি আনতেই পারি। আর আমি যা করেছি বেশ করেছি।
এত বড় একটা অন্যায় করে বলছো যে আমার কি?
কি অন্যায়? কাহারে আজব, আপনার মুখে দেখি অন্যায়ের কথা বেরোচ্ছে। কোনটা অন্যায়? আপনার স্ত্রীর সাথে আমি পরকীয়া করছি সেটা অন্যায়, নাকি আমাদের অফিসের কলিগের মাহির সাথে আপনি যেটা করেছেন সেটা অন্যায়?
মাহি, এদিকে একটু এসো তো, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
জি স্যার বলুন।
তুমি তো আমার অফিসে জয়েন করেছো নতুন,
জি স্যার।
তোমার পূর্বে তো অনেক অভিজ্ঞতা আছে তাই না?
Yes sir.
আমি তোমাকে পছন্দ করি,
স্যার কি বলছেন এটা?
সিরিয়াসলি বলছি, আমি তোমাকে প্রমোশন দিব, বিনিময়ে তুমি যদি আমাকে একটু খুশি করো।
স্যার আপনার এটা ঠিক হচ্ছে না, আপনার তো ওয়াইফ আছে।
আহা, ওয়াইফ আছে, ওয়াইফ আছে বাসায়, আর এ তো অফিস, পার্সোনাল কিছু থাকতে পারে না, সেটা না তুমি থাকলে।
I am sorry sir, আমার পক্ষে সম্ভব না এটা।
শোনো, এটা সবাই জানে, বড় বড় কোম্পানিতে চাকরি করতে গেলে এরকম বসদের একটু খুশি করতে হয়।
প্লিজ স্যার, স্যার
আর আমি তো তোমাকে প্রমোশন দিয়ে একটা র্যাঙ্ক চেঞ্জ করবো, তুমি এই সুযোগটাকে কাজে লাগাও।
ছেড়ে দিন স্যার, প্লিজ স্যার, ছেড়ে দিন।
আমার কথা বোঝার চেষ্টা করো।
না স্যার, আমার পক্ষে সম্ভব না স্যার, প্লিজ ছেড়ে দিন স্যার।
কি এবার মনে পড়েছে আপনি মাহির সাথে কি কি করেছেন? আরে মেয়েটা অসহায়, একটা অসহায় মেয়েকে তার দুর্বলতার সুযোগ পেয়ে আপনি তার সাথে কি না করতে চেয়েছিলেন। ভাগ্যিস কাল অফিসে আপনার চেম্বার থেকে আসার পরে আমার সাথে দেখা হয়েছিল, মেয়েটা কাঁদছিল। আমি ওকে জিজ্ঞেস করাতে আপনার সমস্ত কুকীর্তি আমাকে বলেছে। আর আপনার ওয়াইফকে দেখছেন না? আরে আপনার ওয়াইফের সাথে আমার কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র আপনাকে শিক্ষা দেওয়ার জন্য, আপনার আসল রূপটা সবার সামনে আনার জন্য আপনার ওয়াইফের সাথে আমি এটা নাটক করেছি। বিশ্বাস না হলে আপনি আপনার ওয়াইফকে জিজ্ঞেস করে দেখুন। শুনুন, আপনি যতটা নিচু মনের মানুষ না, আমি না ঠিক ততটা নিচু মনের মানুষ না। আপনার ওয়াইফকে আমি সম্মান করি, আর আপনার ওয়াইফকে সমস্ত কিছু বলাতে আপনার ওয়াইফই বলেছে এই নাটকটা করতে। ভাবি, I am extremely sorry. স্যারের আসল রূপটা তো আপনি দেখিয়ে ফেললেন, আর ওনার সমস্ত কিছু তো জেনেই গেলেন। বিচারটা আপনার কাছে দিয়ে গেলাম, এবার আপনি নিজের হাতে বিচারটা করবেন। আমি আসি, ভালো থাকবেন।
নিঝুম, তুমি আমাকে ভুল বোঝো না, আমি আসলে বুঝতে পারিনি আসলে এইরকম হয়ে যাবে। তুমি আমাকে ক্ষমা করে দিও।
শোনো, আমি সবসময় এটাই চাইতাম যে আমার হাজবেন্ড অফিসে, বাড়িতে, সব জায়গায় সবার সামনে মাথা উঁচু করে থাকবে, তার জন্য মাথা কখনো আমার হেড না হয়। তুমি যদি আজকে এই কাজটা না করতে তাহলে এইভাবে আমার সামনে মাথা নিচু করে তোমার কথা বলতে হতো না। আর তুমি মেয়েদের দুর্বলতার সুযোগ কেন নাও বলো তো? মেয়েরা পেটের দায়ে তাদের সংসার বাঁচানোর জন্য চাকরি করতে আসে, সংসার ভাঙার জন্য না। তুমি এটা একদম ঠিক করোনি। আমি তোমাকে ক্ষমা করবো হয়তো, কিন্তু মন থেকে কখনো তোমাকে ক্ষমা করব না। আমি সবসময় এটাই চেয়েছি যে আমার হাজবেন্ড অফিসে, বাড়িতে, সব জায়গায় মাথা উঁচু করে কথা বলবে, কোনো দিন তার মাথা হেট হবে না। তুমি যদি আজকে এই কাজটা না করতে তাহলে এইভাবে আমার সামনে মাথা নিচু করে থাকতে না। আমি তোমাকে ক্ষমা করে দিব, কিন্তু মন থেকে কোনো দিন তোমাকে মেনে নিব না।